বিয়েতে কন্যা পক্ষের অদ্ভুত শর্ত। এক ব্যক্তি আমার কাছে এসে বলল, আমার ভুঁড়ি এত বেড়ে গেছে যে নাভির নিচের নাপাক পশম সাফ করতে পারছি না। লোকটি একথাও বলল যে অমুক আলেম বলেছেন যেন স্ত্রীকে দিয়ে সাফ করিয়ে নেই। বেশ বড় আলেম তিনি। তবুও আমার দ্বিধা দূর হচ্ছে না, তাই বড় পেরেশান আছি। আমি বললাম, এখানে আরেকটি কথা আছে, যদি স্ত্রীর মনে ক্রোধ থাকে আর সে খুর দিয়ে সবটুকুই পরিষ্কার করে ফেলে, তাহলে অবস্থাটা কি দাঁড়াবে? অতঃপর আমি একটি লোশন বানানো শিখিয়ে দিলাম। লোকটি বড় খুশি হয়ে চলে গেল। তাই বলি, এলেমের সঙ্গে সঙ্গে বুদ্ধিরও দরকার, আর বুদ্ধি নির্ভর করে অভিজ্ঞতার উপর। আবার একথা সত্য যে বৃদ্ধরাই অধিক অভিজ্ঞ হয়ে থাকেন। এই জন্য আমি আজকাল অধিকাংশ নওজোয়ান আলেমদেরকে বলি, তোমরা আলেম হয়েছ বটে, কিন্তু বৃদ্ধ হতে পারোনি। তাই বৃদ্ধ এবং প্রবীণদের সাথে মাঝে মাঝে জিজ্ঞাসা করে কাজ করিও। প্রবীণ লোক ছাড়া কোনো কাজ হয় না। এই বৃদ্ধের অভিজ্ঞতা সম্পর্কে একটি ঘটনা মনে পড়ল। এক বিয়েতে কন্যাপক্ষ শর্ত আরোপ করল যেন বর যাত্রীদের মধ্যে কোনো বৃদ্ধ ব্যক্তি না আসে। একথা এক বৃদ্ধ জানতে পেরে বলল, আমাকে অবশ্যই সঙ্গে নিয়ে চলো, তা না হলে তোমরা বিপদে পড়বে। সবাই বলল, যখন কন্যাপক্ষ দেখতে পাবে তখন ঝগড়া শুরু করে দিবে। বৃদ্ধ বলল, তাহলে একটা কাঠের বাক্সতে গোপনে ভরে নিয়ে চলো। অতঃপর তাই করা হলো। প্রবীণ ব্যক্তিটিকে একটি কাঠের বাক্সে ভরে নিয়ে চলল। সেখানে পৌঁছার পর কন্যাপক্ষ বলল, প্রত্যেক ব্যক্তি একটি করে বকরি খাবে, তাহলে বিয়ে দিব, নতুবা বিয়ে দেওয়া হবে না। সবাই খুব পেরেশান হয়ে পড়ল। একটা বকরি একজনে খাওয়া কি করে সম্ভব? চিন্তায় চিন্তায় সবাই ঘেমে উঠল। অবশেষে সেই বৃদ্ধের কথা মনে পড়ল। গিয়ে গোপনে কাঠের সেই বাক্স থেকে বৃদ্ধকে বাহির করে জিজ্ঞাসা করল, কি করা যায়? বৃদ্ধ বলল, প্রত্যেকেই একটি করে বকরি নিয়ে খেতে লেগে যাও, যতদিনই লাগুক একটি করে বকরি একজন খেয়ে শেষ করতে পারবে, কারণ এরা কোনো সময়সীমা নির্দিষ্ট করে দেয়নি। ফলে তাই হলো। সবাই কয়েকদিন একটা করে বকরি খেয়ে ফেলল। এরপরেও এরা দাবি করতে লাগলো, পেট ভরেনি, আরও চাই। কিন্তু কন্যাপক্ষ ভাবলো, এ দেখি মহাবিপদ, কতদিন আর এত মেহমান টানা যায়, সুতরাং তাড়াতাড়ি বিয়ে দিয়ে বিদায় করল। এভাবে একজন বৃদ্ধের কারণে নওজোয়ানরা একটা বড় সংকট উত্তীর্ণ হলো।